জাকির ভাই, আমরা তো সব জিনিসপত্র নিয়ে আসছি, তাই না?
জি বলেন। হ্যাঁ, সব গোছা নিয়ে আসি,
আচ্ছা, তাহলে এক এক করে আমরা নামিয়ে নেই সবকিছু। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, সমস্ত বাজারপত্র নিয়ে আমরা চলে আসছি আজকে সিরাজগঞ্জ উল্লাপাড়ার রামকান্তপুর হাফেজিয়া মাদ্রাসাতে। আমাদের শ্রদ্ধেয় এক বড় ভাই ঢাকার থেকে তিনি একটি ছাগল সাদগা হিসেবে আমাদেরকে উপহার পাঠিয়েছেন। সেই ছাগল নিয়ে আজকে আমরা মাদ্রাসার বাচ্চাদের সাথে অনুষ্ঠান করতে যাচ্ছি। সমস্ত বাজার চলে আসছে, জাকির ভাই আসছে, আমাদের টিমের সবাই চলে আসছে। ছাগল জব হবে এখন, দুপুরের জন্য রান্নাবাড়ি হবে এবং দুপুরবেলা আমরা মাদ্রাসার কোরআনের পাখিদেরকে নিয়ে, আশেপাশের কিছু গরিব অসহায় মানুষজনদেরকে নিয়ে দুপুরের খাবারের আয়োজন করব। তো জাকির ভাই, সবকিছু প্রস্তুত?
সব প্রস্তুত।
আর আজকে তো আর হুজুরের জন্য অপেক্ষা করতে হবে না, হুজুররা এখানেই আছে, আমরা ছাগলটা আগে জব করে নিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
বাচ্চারা ভালো আছে?
জি আছে আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে আপনাদের।
বাচ্চারা আছে মাদ্রাসায়,
জি আছে আলহামদুলিল্লাহ, সবাই ক্লাসে আছে।
ক্লাসে আছে।
আছে ইনশাআল্লাহ।
আমাদের এক ভাই ঢাকাতে থাকেন, উনি একটা খাসি ছাগল সাদকা হিসেবে দিয়েছে। তো আমরা চিন্তা করলাম আপনাদের সাথে বাচ্চাদেরকে নিয়ে দুপুরের আয়োজনটা করবো ওই খাসি ছাগলটা দিয়ে ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আমাদের ছাগল জব করা হয়ে গেছে। এখন আজিম তাড়াতাড়ি মাংস বানিয়ে নিবে, তারপরে আমরা রান্নার কাজ শুরু করব ইনশাল্লাহ। ইতিমধ্যে ছাগল জব করা শেষ, ছাগল ঝুলিয়ে নিছে আজিম, এখন চামড়া ছাড়াচ্ছে। আজিম, চামড়া ছাড়াতে কত সময় লাগবে?
তাই এই তো 15-20 মিনিট,
15-20 মিনিট। এখন বাজে 10টা। আর মাংস বানাতে
আর আধা ঘন্টা।
আচ্ছা সব মিলিয়ে ঘন্টা খানেকের মতো সময় লাগবে। আজকে কিন্তু আমরা করতেছি পোলাও, পোলাও রান্না হবে আর খাসির গোশ রান্না হবে। তো তাহলে রান্নার হিসেবে মাংসের পিস হবে, বিরিয়ানি না কিন্তু। হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি কাজ শেষ করতে থাকো, আমরা অপেক্ষায় থাকি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
বাচ্চারা হাতে হাতে কাজ শুরু করে দিয়েছে। পেঁয়াজ রসুন ছুলতেছো বাবারা? কষ্ট হচ্ছে নাকি তোমাদের, নাকি মজা লাগতেছে? হ্যাঁ আচ্ছা, তোমরা কাজ করো, আমরা সবাই আজকে দুপুরে একসাথে খাওয়া দাওয়া করবো। হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা, আজিম ওদিকে মাংস কুটে নিচ্ছে, আর এদিকে জাকির ভাই রান্না চুলায় তুলে দিছে। জাকির ভাই, কি কি তুলে দিলেন চুলায়?
জি। এখন এটা ডাউল তুলে দেবো,
ডাউল তুলে দিচ্ছেন, আর এরপরে পোলাও হবে, আর মাংস কাটা হয়ে গেলে মাংস রান্না, খাসির মাংস হবে, পোলাও হবে, ছোলার ডাউল রান্না হবে আজকে মাদ্রাসার বাচ্চাদের জন্য।
পোলাও হবে, মাংস রান্না হবে।
রান্নার জায়গাটা ভালো হয়েছে না ভাই?
খুব সুন্দর হয়েছে।
যাক, তাহলে চুলা টুলা তৈরি করতে হলো না, আরামের সাথেই রান্না করা যাচ্ছে।
না, জি।
আর উপরে ছায়াও আছে, বেশি একটা গরম লাগবে না, তাই না?
হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে, আপনি কাজ চালাতে থাকেন তাহলে। জাকির ভাই প্রথমে ডাউল রান্না করছে, এরপর পোলাও হবে, তারপরে মাংস কোটা হয়ে গেলে মাংস রান্না হবে। ওইদিকে বাচ্চারাও কাজে হাত দিয়েছে, তারা পেঁয়াজ রসুন কুটে দিচ্ছে, ছুলে দিচ্ছে। কুটে দেওয়ার লোক আলাদা আছে, তারা অনেকটা পিকনিকের মতো আনন্দের সাথেই কাজ করতেছে। তো সবাই মিলেই আমরা বেশ আনন্দের সাথেই কাজ করছি। দুপুরবেলা সবাই একসাথে মজা করে আনন্দ নিয়ে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। ইতিমধ্যে চামড়া কিন্তু ছাড়িয়ে ফেলেছে আজিম, এখন মাংস নামানো হচ্ছে। ওরে বাবা, সুন্দর ছাগল তো, <laughs> কোথা থেকে আসলো এটা? আজিম, সম্পূর্ণ মাংস নামানো হয়ে গেছে না?
হ্যাঁ, সম্পূর্ণ মাংস নামানো শেষ, কাটাকাটি শুরু।
এখন কাটাকাটি শুরু। বিসমিল্লাহ বলে আজিম আবার মাংস কাটা শুরু করেছে। দেখা যাক কতটুকু মাংস আমরা পাই। আজিম, মাংসের পিস হবে আজকে কিন্তু তরকারির মতো করে।
ভাইয়া
হ্যাঁ
হ্যাঁ, ওই তরকারি পিসি করতেছি।
হ্যাঁ, সুন্দরভাবে একটা মাপ মতো পিস করো, যেন আমরা সমস্ত অতিথিদেরকে ভালোভাবে খাওয়াতে পারি। হ্যাঁ,
আচ্ছা,
আজিম, কোটা শেষ?
ভাইয়া হ্যাঁ, কাটা শেষ।
আলহামদুলিল্লাহ, আমাদের ছাগলের মাংস সম্পূর্ণ কাটা শেষ। এখন আমরা জাকির ভাইকে ডেকে আমরা সমস্ত মাংস জাকিরের হাতে তুলে দিব রান্না করার জন্য। বিসমিল্লাহ। জাকির ভাই, সমস্ত মাংস আপনাকে তুলে দিলাম, ধুয়ে রান্না শুরু করেন বিসমিল্লাহ বলে।
জি।
এই গাদা নাইম, এই গাদা নাইম, একটু সাবান।
খুলছে থাক, কবি থাক, কবি থাক।
জাকির ভাই, মশলাপাতি সব দিয়ে মাখায় ফেলছেন?
জি। হ্যাঁ, দিয়ে মাখাতেছি।
আচ্ছা, আজকে ভুনা করে রান্না করবেন না, এইভাবে রান্না হবে না?
জি।
সুস্বাদু হবে তো খেতে? ইনশাআল্লাহ। জাকির ভাই মশলাপাতি দিয়ে মাংস মাখিয়ে নিয়েছে, এখনই চুলাতে তুলে দিবেন ইনশাআল্লাহ।
জাকির ভাই, রান্না কত দূর হলো?
জি, এই তো পড়াই
প্রায় শেষ পর্যায়ে, 12টা 10 বাজে।
শেষ পর।
আমাদেরকে কিন্তু জোহরের নামাজের পরপরই বাচ্চাদেরকে খাবার দিতে হবে ইনশাআল্লাহ। মাংস রান্না শেষ পর্যায়ে জাকির ভাই আমাদেরকে জানালেন, মাংস হয়ে গেলেই তুলে দেওয়া হবে পোলাও। ডাউল কিন্তু ইতিমধ্যে রান্না হয়ে গেছে, কাজে বেশি সময় লাগবে না তো আর ভাই, না?
না, বেশি সময় লাগবে না।
ঠিক আছে। জাকির ভাই, রান্না কত দূর হলো?
জি বলেন। এখন পোলা নামা দেবো খালি।
ডাউল হয়েছে,
ডাউল হয়েছে, মাংস হয়েছে, এখন খালি পোলা নামা দেবো খালি
পোলাও এখন কি চুলায়?
চুলায়।
তাহলে তো আর বেশি সময় লাগবে না, না ভাই?
না না, বেশি সময় লাগবে না, 15-20 মিনিট
15-20 মিনিট আলহামদুলিল্লাহ। তারপরে আমরা বাচ্চাদেরকে খাবার দিতে পারি, তাই না?
ইনশাল্লাহ।
আচ্ছা, ওইদিকে মনে হয় সালাদ কাটা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, সালাদ হয়েছে, কাটতেছে।
আচ্ছা বন্ধুরা, জাকির ভাই রান্না শেষ করে ফেলছে, এখন শুধু পোলাওটা নামলেই আমরা বাচ্চাদেরকে খাবার পরিবেশন করব ইনশাল্লাহ। বন্ধুরা, নামাজ শেষ হয়ে গেছে, বাচ্চারাও ইতিমধ্যে বসে পড়েছে। আমরা খাবার নিয়ে আসবো, অল্প কিছু সময় পরেই বাচ্চাদের মাঝে খাবার পরিবেশন করা হবে। বন্ধুরা, যে ভাইয়ের সহযোগিতাতে আজকে আমরা কোরআনের পাখিদেরকে নিয়ে এই আয়োজন করতে যাচ্ছি, তিনি নিজে উপস্থিত হতে না পারলেও ওনার দুজন প্রতিনিধি আমাদের এখানে উপস্থিত হয়েছেন। দুজন অতিথিদের সাথে এখন আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন? জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন? আসতে কষ্ট হয়নি তো?
না আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আসছি আমরা, সমস্যা
আচ্ছা, আমরা রান্নাবাড়ি শেষ করে ফেলছি, বাচ্চারা দেখতে পাচ্ছেন বসে পড়ছেন, নামাজ শেষ হয়েছে। ইনশাল্লাহ আপনারাও বসেন, আমরা ছোট একটা মোনাজাত দিয়ে বাচ্চাদের মাঝে খাবার পরিবেশন করবো ইনশাল্লাহ।
নেই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
জীবন থেকে হেফাজত করে যেমনিভাবে সুস্থভাবে দেশ থেকে প্রবাসে গেছেন, আবার যেন তাদের কল্যাণময় কাজ করে দুনিয়ায় আবার পুনরায় যেন দেশে ফিরে মানুষের কল্যাণময় কাজের সাথে সম্পৃক্ত থাকতে পারে, এই জন্য আমরা সকলে দোয়া করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিউস্তাজিনা ওয়া লিশাইখিনা ওয়া লিমাশাইখিনা ওয়া লিআহবাবিনা ওয়া লিজামিউল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত বাল আহইয়াউ মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাওয়াত। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বুল আলামিন আপনার বিশাল বড় হুকুম ছিল গো মাওলা, জোহরের 4 রাকাত ফরজ নামাজ জামাতবদ্ধ হয়ে আদায় করিয়া গো মাওলা রব্বুল আলামিন, হায় আল্লাহ আপনার হায় আল্লাহ আপনার শ্রেষ্ঠ নবীর মাদ্রাসার আঙিনার ভিতর বসিয়ে আমরা হাত উত্তোলন করে দিয়েছি গো মাওলা। রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমরা যা কিছু আমল করেছি আমাদের আমলগুলোকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। রব্বুল আলামিনের যা হাদিয়াতান হয়ে থাকে সর্বপ্রথম আকাই নামদার তাজদার মদিনা জনাবে আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের পাক রওজা মুবারকে পৌঁছিয়া দিন। হুজুরে সাহাবা আজমাইন, তাবেঈন, তাবে তাবিঈন, সিদ্দিকিন, সালিহিন, আনসার, মুহাজিরিন সহ তামাম পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, শিমাল হইতে জুনুব পর্যন্ত যত আশিকান জাকিরান ইমানের বলে বলিয়ান হইয়া গো মাওলা, মনকে মন টনকে টন মাটি বুকের উপর চাপা লইয়া গো আল্লাহ, যারা এতিম হয়ে গহীন কবরস্থ হয়েছেন তাদের প্রত্যেকের রূহ মুবারক হাদিয়া পৌঁছিয়া দিন। রব্বুল আলামিন খাস করে আমরা যারা হাত উত্তোলন করে দিয়েছি গো মাওলা, আমাদের আপন আপন পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ির বংশের থেকে যে যেখানে শায়িত আছে গো মাওলা, সমস্ত আজাবুল কবরগুলোকে মাফ করিয়া দিন, কবরগুলোকে বাগে জান্নাত হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নিন। রব্বুল আলামিন খাস করে আপনার যেই বান্দা রব্বুল আলামিন মাদ্রাসার তলবে ইলমদের মেহমানদারির জন্য ব্যবস্থা করেছে গো মাওলা, দয়া করে মায়া করে রব্বুল আলামিন আপনার বান্দার মনের নেক মাকাসিদগুলোকে পূরণ করিয়া দিন। রব্বুল আলামিন ভাইজানের বংশের থেকে যতময় মুরব্বী গুজরে গেছে তাদের আরওয়াহ মুবারক হাদিয়া পৌঁছে দিন। রব্বুল আলামিন দেশ থেকে রব্বুল আলামিন প্রবাসী জিন্দিগি বসর করিতেছে গো মাওলা, দয়া করে মায়া করে সমস্ত প্রকার বালা মুসিবত থেকে আপনার বান্দাকে হেফাজত করুন গো মাওলা। ইয়া আল্লাহ ইয়া রব্বুল আলামিন, বিশেষ করে যেই সমস্ত ভাইদের মাধ্যমে রব্বুল আলামিন তলবে ইলমদের মেহমানদারির ব্যবস্থা হয়েছে গো মাওলা, দয়া করে মায়া করে এর ওসিলা করে কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানাইয়া দিন। ইয়া আল্লাহ ইয়া রব্বুল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করে দিয়েছি অসংখ্য অগণিত গুনাহ করেছি গো মাওলা, সগীরা কবিরা জাহিরি বাতিনি, ইচ্ছায় অনিচ্ছায় শয়তানের প্রবঞ্চনায় পড়িয়া রাত্রির অন্ধকারে বন্ধু বান্ধবের সাথে আড্ডায় লিপ্ত হয়ে গো মাওলা, যে যত প্রকারের গুনাহ করেছি গো মাওলা, আমাদের জীবনের যাবতীয় গুনাহগুলোকে মাফ করিয়া দিন। আমাদের প্রত্যেকের নামাজের পাবন্দি হওয়ার মতো তৌফিক দিয়া দিন, প্রত্যেকের উপর রহমত বরকত বর্ষণ করিয়া দিন। ইয়া আল্লাহ ইয়া রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের সন্তানাদিদেরকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশ ও জাতির কল্যাণময় কাজে নিয়োজিত থাকার মতো তৌফিক দিয়া দিন। রব্বুল আলামিন যারা অসুস্থ আছে শেফায়ে কামেল আজিলা দান করিয়া দিন, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার মতো তৌফিক দিয়া দিন। রব্বুল আলামিন বিশেষ করে রব্বুল আলামিন আপনার যেই সমস্ত বান্দা বান্দিরা রব্বুল আলামিন মাদ্রাসার মোহাব্বত করিয়া মাদ্রাসায় টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে সার্বিক সহযোগিতায় নিয়োজিত থাকে গো মাওলা, কাল কি আমাদের ময়দানে আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানাইয়া দিন। রব্বুল আলামিন মাদ্রাসায় অনেক জিনিসের প্রয়োজন গো মাওলা, বিশেষ করে আপনার কালামুল্লাহ শরীফ রাখার জন্য গো মাওলা হায় আল্লাহ, সেলফের প্রয়োজন, বাচ্চাদের বসা অত্যন্ত কষ্টকর গো মাওলা, কার্পেটের হায় আল্লাহ বিশেষ দরকার গো মাওলা, দয়া করে মায়া করে আপনার গায়েবী খাজানার থেকে রব্বুল আলামিন ব্যবস্থা করিয়া দিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
খাবার দিয়ে যায় একদম।
খাচ্ছেন? কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে? মজা লাগছে? আলহামদুলিল্লাহ। খান।
একটা নাও।
আপনারা পোলাও আর কি মাংস? মাংস মজা হয়েছে? আচ্ছা খান। আমাকে একটু দিবেন না? দিবেন না একটু? না, খান। মজা হয়েছে? হ্যাঁ হ্যাঁ খান। আলহামদুলিল্লাহ, আমার সেই শ্রদ্ধাভাজন ভাইয়ের আজকে অনুষ্ঠান চলছে রামকান্তপুর হাফেজিয়া মাদ্রাসাতে। বাচ্চারা খাওয়া দাওয়া করতেছে। ওদের খাওয়া দাওয়া শেষ হলেই ইনশাল্লাহ আমরা যারা কাজ করেছিলাম তারাও খাওয়া দাওয়া করব। আগে এদেরকে খাওয়া দাওয়া শেষ করে নেই আমরা।
আলহামদুলিল্লাহ, বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ। এখন আমরা যারা যারা কাজে নিয়োজিত ছিলাম তারা সকলে খেতে বসেছি। আর বেশি কথা বলা যাবে না, প্রচণ্ড ক্ষুধার্ত আমরা সকলেই। আগে খাওয়া দাওয়া শেষ করে নেই। বিসমিল্লাহ
একটা প্লেটে ভাত বেড়ে দেন বাইরে লেগে।
বলবো। হ্যাঁ ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইজান কষ্ট করলেন, আসার জন্য ধন্যবাদ।
না না ঠিক আছে,
আর বড় ভাই যদি আসতেন আমরা আরো খুশি হতাম, কিন্তু জানি উনি তো আর দেশে নাই।
ভাই আমাদের পাঠাইছে বলে তোমার কাছে যা দেখে আসো কি অবস্থা, জাস্ট আমরা আসলাম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইজানকে বলবেন আমরা মোটামুটি যতটুকু আমরা চেষ্টা করেছি, আমাদের আপ্রাণ চেষ্টা করেছি, এখন বাকিটা আল্লাহ যেন কবুল করে।
না আলহামদুলিল্লাহ,
ওনার জন্য আমাদের দোয়া থাকলো, আর ভাইজানকে বলবেন আমাদের জন্য যেন দোয়া করে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। দোয়া করেন, স্যারের জন্য দোয়া করেন আপনারা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালাম হুজুর, তাহলে আমরা বিদায় নিচ্ছি।
ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহ তৌফিক দেয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আবার দেখা হবে আল্লাহ যদি চায় ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ,
ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো থাকবেন, দোয়া করেন।
হ্যাঁ ভালো থাকেন। জি, আমাদের জন্য দোয়া রাখেন।
সময় সময় করে ইনশাল্লাহ। ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
ফি আমানিল্লাহ। দর্শক বন্ধুরা, আজ আমরা এসেছিলাম সিরাজগঞ্জ উল্লাপাড়ার রামকান্তপুর হাফেজিয়া মাদ্রাসাতে। আমার শ্রদ্ধেয় এক বড় ভাই, তিনি ঢাকার বাসিন্দা, কিন্তু বর্তমানে প্রবাসে বসবাসরত। ওনার আজকে একটি অনুষ্ঠান আমরা আয়োজন করেছিলাম এই মাদ্রাসার বাচ্চাদেরকে নিয়ে। দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছিল। তো আলহামদুলিল্লাহ বাচ্চারা খেয়ে তৃপ্ত হয়েছে। আমরাও তাদেরকে এই দুপুরের খাবার পরিবেশন করে অনেক আনন্দিত হয়েছি। ধন্যবাদ ভাইকে। তো আশা করব তিনি যেখানেই থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন, এবং আপনারাও সকলে দোয়া করবেন ভাইয়ের জন্য, ভাই যেন সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। তো আজকের পর্ব এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আয়োজনে অথবা কোনো ধর্মীয় কাজে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।